Luck, Papa. You are our hero.
We are super excited about your visit to space.
Wishing you all the strength, courage, and wonder as you embark on this extraordinary mission beyond our world.
বুধবার ভারতীয় সময় বেলা বারোটা এক মিনিট চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় স্পেসএক্সের মহাকাশযান ড্রাগন। যানের পাইলট ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্ল। যাত্রা শুরুর পরেই এক্স হ্যান্ডেলে ভারতীয় নভশ্চরকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পৃথিবীর আকাশসীমা অভিকর্ষ ছাড়িয়ে মহাশূন্যে পাড়ি। বৃহস্পতিবার আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পৌঁছবেন শুভাংশুরা। তার আগে পৃথিবীর সঙ্গে যোগাযোগ, মাটি থেকে দুশো কিলোমিটার দূরের এক কক্ষপথ। প্রতি সেকেন্ডে সাত দশমিক পাঁচ কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করতে করতে কে হিন্দিতে বার্তা পাঠালেন শুভাংশু।
नमस्कार मेरे प्यारे देशवासियों, what a ride. इकतालीस साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम साढ़े सात किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है, ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए, आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए। आइए हम सब मिलकर भारत की इस ह्यूमन स्पेस प्रोग्राम की जर्नी की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत।
মহাকাশে যাওয়ার আগে পরিবারের উদ্দেশ্যে বার্তা দেন শুভাংশু। স্ত্রী কামনার সঙ্গে শেষবার দেখা হওয়ার ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে লেখেন, তুমি না থাকলে কিছুই সম্ভব হতো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমাকে ছাড়া এ সব কিছুর কোনো মানেই থাকতো না। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিওম ফোর। চোদ্দ দিনের সফরে ষাট ধরনের পরীক্ষা নিরীক্ষা করবেন মহাকাশচারীরা। এরপর মহাকাশ থেকে আবার কি বার্তা পাঠান শুভাংশু, তার অপেক্ষায় দেশের মানুষ।